গুলি বোমা বন্দুকের স্তূপের উপর দাঁড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গ, বরানগরে বললেন doctor Sujan Chakraborty. Nishidin diagnostic centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সন্দেশখালীর বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের গোপন ডেরা থেকে উদ্ধার হওয়া বিপুল অস্ত্রভাণ্ডার থেকে শুরু করে বসিরহাটে বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণের ঘটনা, গোটা বিষয় নিয়ে রাজ্যের পুলিশ প্রশাসন এবং তৃণমূল কংগ্রেস ও বিজেপিকে বরানগরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাঠগড়ায় তুললেন সিপিআইএম নেতা তথা দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন, গুলি বোমা বন্দুকের স্তূপের উপরে দাঁড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গ।
কালকে তৃণমূলের নেতাদের বাড়িতে অস্ত্র উদ্ধার, আজকে বিজেপি নেতার বাড়িতে বোমা বিস্ফোরণ। গুলি বোমা বন্দুকের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলা। ও কে তৃণমূল কে বিজেপি, সকালে একরকম বিকেলে আরেক রকম।
পুলিশের সার্ভিস রিভলভার পাওয়া যাচ্ছে।
পশ্চিমবাংলায় কি যাবেটা কি? এবং পুলিশের সার্ভিস রিভলভার তাও পর্যন্ত পাওয়া যাচ্ছে। এটা ভয়াবহ ব্যাপার। কোথাও আমেরিকা থেকে নিয়ে আসা পিস্তল, কোথাও পুলিশের সার্ভিস রিভলভার। পশ্চিমবাংলা কোনো আইনের শাসন নেই, শাসকের আইনে পশ্চিমবাংলা চলছে। সারা দেশের কাছে আমাদের মাথাটা হেঁট হয়ে যাচ্ছে এবং নিরাপত্তা বলে কোনো ব্যবস্থা নেই।
দাদা, পুলিশের সার্ভিস রিভলভার চলে যাচ্ছে, তাহলে পুলিশের কি কালকে পাওয়া গেছে ওইখানে পুলিশের রিভলভার, কি বলবেন?
কার কাছে, কোথায় গেছে সেটা? গতকাল ভয়াবহ সন্দেশখালী, যেভাবে অস্ত্র উদ্ধার হয়েছে দেখেছেন সবাই। মাটির তলা খুঁড়ে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ, তৃণমূল নেতা তার ঘনিষ্ঠ, এবং সেখানে খোলা বাজারে বিক্রি হয় না তেমন পিস্তল, সাত আট লাখ টাকা করে দাম, বিদেশ থেকে নিয়ে আসা, এবং তার সঙ্গে পুলিশের সার্ভিস রিভলভার তাও আছে তৃণমূলের হেফাজতে। পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, তার সার্ভিস রিভলভার সেটাও তৃণমূলের নেতার কাছ থেকে পাওয়া যাচ্ছে, তৃণমূলের কাছ থেকে পাওয়া যাচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.